আপনারা কি জানেন কালী পুজোর আগের দিন অর্থাৎ ভূত চতুর্দশীতে 14 শাক কেন খেতে হয়? নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমি আপনাদের সাথে 14 শাক রান্নার একটি রেসিপি শেয়ার করতে চলেছি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। এই রান্নাটা দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক ততটাই অসাধারণ লাগে। রেসিপিটা শুরু করার আগে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। এই 14 শাক খাওয়ার পেছনে কিছু বৈজ্ঞানিক এবং লৌকিক কারণ আছে। ঋতু পরিবর্তনের সময় শরীরে নানা রকম রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তখন বিভিন্ন রকমের শাকসবজি খেলে শরীরে নানা পুষ্টি একসাথে মেলে, যেমন লৌহ, ক্যালসিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট। এর ফলে শরীর সতেজ, ঠান্ডা এবং জ্বর ও ফ্লুর হাত থেকে সুরক্ষা মেলে। 14 শাকের মধ্যে রয়েছে লাল, বেতো, কালকাসুন্দা, সর্ষে, বাঁধাকপি, পালং, পুঁই, জয়ন্তী, কেও, চাঁপানোটে, কুলেখাড়া, সজনে প্রভৃতি শাক। শাকগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াতে দিয়ে দিচ্ছি খাঁটি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলেই ওর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা বাদাম। প্রথমে শুকনো লঙ্কা এবং বাদামটাকে ভেজে তুলে রাখবো। মিডিয়াম আঁচে বাদামগুলোকে ভেজে নিচ্ছি। যে কোনো শাক রান্নায় বাদাম ব্যবহার করলে যখন বাদামের দানাগুলো মুখে পড়বে তখন শাকের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমার এই নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনাদের প্রিয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনাদের কার বাড়িতে এরকম কালী পুজোর আগের দিন 14 শাক খাওয়ার রীতি আছে, প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। বাদামগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার বাদামগুলোকে তুলে রাখবো। বাদাম এবং শুকনো লঙ্কা তুলে রাখার পর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তিল। তিলটাকেও মিডিয়াম ফ্লেমে 10 সেকেন্ড সময় ধরে ভেজে নিয়েছি। এবার 14 রকমের ধুয়ে রাখা শাকটাকে দিয়ে দিলাম। যেহেতু শাকগুলো ভীষণ টাটকা এবং কচি, তাই সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। আর এই শাক থেকেই যে জল বেরোবে সেই জলেই শাকটা সেদ্ধ হয়ে যাবে। এই 14 রকমের শাক খাওয়া মানে প্রকৃতির ঔষধি শক্তি একসাথে গ্রহণ করা। তাই আর দেরি না করে আপনারাও চটজলদি বাড়িতে বানিয়ে নিন। শাকের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তবে আপনাদের একটা কথা খেয়াল রাখতে হবে, শাক রান্না করার পর যেহেতু অনেকটাই কমে যায়, তাই যখন লবণ দেবেন তখন লবণের পরিমাণটা একটু কমিয়ে দেবেন, পরে প্রয়োজন হলে আবার লবণ দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম আর শাকটাকে ঢেকে সেদ্ধ হতে দিলাম। 5 মিনিট বাদে ফিরে আসছি। 5 মিনিট পর ফিরে এসেছি। আশা করছি আপনারা দেখতেই পাচ্ছেন, যেহেতু শাকগুলো টাটকা তাই শাক থেকেই অনেকটা জল বেরিয়েছে। এই জলেই কিন্তু শাকগুলো সেদ্ধ হয়ে যাবে।
যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। শাক রান্নায় সামান্য একটু চিনি দিতে হয়। আবারও ঢেকে দিলাম এবং জলটা কমে আসা পর্যন্ত অপেক্ষা করছি। আবারও 10 মিনিট বাদে ফিরে এসেছি। ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন জলটা অনেকটাই কমে গেছে। এবার শাকগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নেব। 3 থেকে 4 মিনিট সময় ধরে শাকটাকে ভেজে নিয়েছি। এইবার আগে থেকে ভেজে তুলে রাখা চীনা বাদাম আর শুকনো লঙ্কাটা দিয়ে রাখি। তবে আপনাদের একটা কথা বলছি, বাদামগুলো ভাজার পর আমি বাদামগুলোকে হালকা ভেঙে নিয়েছিলাম। শাকের মধ্যে মিশিয়ে আবারও 30 সেকেন্ড সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। এবার একটা প্লেটে পরিবেশন করছি। আমার আজকের এই 14 শাক রান্নার রেসিপিটা কেমন লাগলো আপনাদের প্লিজ কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। ভালো লাগলে একটা কমেন্ট করবেন এবং আপনাদের কার বাড়িতে আজকে এই রান্নাটি হচ্ছে প্লিজ আমাকে জানাবেন। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ।